এই গরমে নিজেদেরকে সুস্থ রাখতে মাঝে মাঝে লাইট খাবার খাওয়া খুবই প্রয়োজন। তার জন্য আজকে আমি নিয়ে চলে এলাম ঝিঙে আলু পোস্ত। আমি জানি তোমরা অনেকেই ঝিঙে আলু পোস্ত খুব সুন্দরভাবে রান্না করতে জানো, কিন্তু আমি এক সময় এই ঝিঙে আলু পোস্ত কীভাবে রান্না করতে হয় সেটাই জানতাম না, কারণ আমার বয়স তখন খুবই কম ছিল। কিন্তু এখন খুব সুন্দরভাবে জেনে নিয়েছি যে এটা কীভাবে রান্না করতে হয়। তো প্রথমেই তোমরা দেখলে সর্ষের তেলের মধ্যে কোচানো পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে কোচানো আলু আর ঝিঙেগুলো দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 4-5টা। এরপর ওপর থেকে ছড়িয়ে দিলাম নুন। নুনটা দেওয়ার ফলে কি হয়, ঝিঙের মধ্যে যে জল সেটা কিন্তু বেরিয়ে পড়বে। আর বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পর ঝিঙের মধ্যে যেই জলটা বেরিয়ে যাবে তার মধ্যে আলুগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে। এরপর দেখুন বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি আর জলটা কিন্তু হালকা বেরিয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। বেশ কিছুক্ষণ ধরে এটা সেদ্ধ করব যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হয়ে আসে। এখন কিন্তু মনে হয় যে ঝিঙে আলু পোস্ত রান্না করা খুবই সহজ। এটাকে রান্না করতে এমন কোনো পরিশ্রমই করতে হয় না। বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পর আমি পেস্ট করে রাখা পোস্তটা দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর গরম গরম পরিবেশনও করে দেব।